কখনো প্রেম বিষয়ক ওয়াজ করেন, কখনো আবার বলিউডে শাহরুখ, সালমান খানদের নিয়ে আলোচনা করেন। বাদ যায় না পুষ্পা সিনেমার আল্লু অর্জুনও, তাই তার নাম হয়ে গেছে পুষ্পা হুজুর। তিনি আবরারুল হক আসিফ। সম্প্রতি একটি অনুষ্ঠানে প্রেম বিষয়ক বক্তব্য দিয়ে তিনি আবারও আলোচনায় এসেছেন। ওই অনুষ্ঠানে তিনি বলেন, যদি তুমি কোনো মেয়েকে দেখে মানসিক শান্তি খুঁজে পাও, that's enough for you. একজন ইসলামী আলোচক হিসেবে তার এমন বক্তব্য অনেকের জন্যই অপ্রত্যাশিত ছিল। শুধু ওয়াজের বিষয় নয়, আবরারুল হক আসিফের আলোচনার ধরন নিয়েও কম সমালোচনা হয় না। বাংলা, ইংরেজি, আরবির মিশ্রণে ওয়াজ করেন তিনি। জনপ্রিয়তার পাশাপাশি একাধিকবার তোপের মুখেও পড়েছেন। লিল্লাহে তাকবীরের পরিবর্তে একবার বলেছিলেন লিল্লাহি ট্যাগবেশ। শুধু তাই নয়, ওয়াজের মঞ্চে তিনি একাধিক অপ্রীতিকর ঘটনার জন্ম দিয়েছেন। একবার ওয়াজের মঞ্চে তাকে দৌড়ে এসে চুমু খায় এক শিশু শ্রোতা। এছাড়া আরেকজন এসে তাকে ফুলের তোড়া উপহার দেয়। স্বরচিত কবিতা লিখেও এই বক্তার হাতে দেন একজন। আবরারুল হক আসিফ ঠোঁটে লিপস্টিক দেন বলেও গুঞ্জন আছে। তাকে নিয়ে বিভিন্ন সময়ে ঘটে যাওয়া নানান ঘটনার ব্যাখ্যা তিনি দিয়েছেন। তবুও তাকে নিয়ে সাধারণ মানুষের একাংশের অভিযোগের পাল্লা হালকা হয়নি। আবরারুল হক আসিফ বাগেরহাট জেলার মোল্লাহাট থানার কাহালপুরে জন্মগ্রহণ করেন। তিনি জেনারেল লাইনে পড়াশোনা শুরু করলেও পরে মাদ্রাসা লাইনে এসেছেন। হিফজ সমাপ্ত করেন দুই হাজার এগারো সালে। তারপর মাওলানা হওয়ার জন্য মাদ্রাসায় ভর্তি হন। পড়াশোনা শুরু জীবন থেকে তিনি পরীক্ষায় প্রথম স্থান অধিকার করে আসছেন। পড়াশোনা করছেন রাজশাহী ইসলামিয়া কাশেমি মাদ্রাসায়। মাহফিলের চাপ থাকার কারণে তার মাস্টার্স শেষ হতে স্বাভাবিকের চেয়ে একটু বেশি সময় লেগেছে। মাস্টার্সের আগের বছর তিনি জামিয়া দারুল উসফার রাজশাহীতে ভর্তি হন। পড়াশোনা চলাকালীন সময়ে হঠাৎ মনে হয় সারা জীবন শুধু পরীক্ষায় প্রথম হওয়ার চিন্তা করে এসেছেন, কিন্তু মানুষের সামনে দাঁড়িয়ে গোছালোভাবে কথা বলার সাহস আনতে পারেননি, মানুষকে ইসলামের বাণী জানানোর সক্ষমতা অর্জন করেননি। এগুলো ভেবে আবরারুল হক আসিফের মনে জেদ চেপে যায়। সিদ্ধান্ত নেন যেভাবেই হোক স্পষ্টভাবে কথা বলা শিখবেন। পড়ালেখার পাশাপাশি শুরু করেন বক্তৃতা অনুশীলন। শিখতে শিখতে বলতে বলতে অল্প সময়ের মধ্যেই অনেক কৌশল আয়ত্ত করে ফেলেন। তিনি অনেকটা মিজানুর রহমান আজহারির মতো করে কথা বলেন। এ নিয়ে সমালোচনাও কম হয় না, তবে সব সমালোচনাকে তিনি স্বাভাবিকভাবে নেন। অল্প সময়ের মধ্যে বর্তমানে আবরারুল হক আসিফের নিজস্ব ফেসবুক পেজে যুক্ত হয়েছেন প্রায় পঁয়ত্রিশ লাখের মতো অনুসারী। এছাড়াও বিভিন্ন ইসলামিক পেজে তার ভিডিওগুলো প্রতিনিয়ত অসংখ্য মানুষ দেখেন। আবরারুল হক আসিফ মনে করেন, যে কোনো সমাজের যুবকরা হলো মূল চালিকা শক্তি। যুবকরা যদি পথ হারিয়ে ফেলে, নিজেদের কর্তব্য ভুলে যায়, তাহলে সেই সমাজ খুব বেশি উন্নতি করতে পারে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাজ সংস্কারের জন্য যুবকদের সংগঠন করেছিলেন। আবরারুল হক কোনো সংগঠন করেননি। তবে আবরারুল হকের দাবি, তিনি যুবকদের বিবেক জাগ্রত করার চেষ্টা করছেন, কিন্তু তিনি খোদ যুবকদের ট্রলের মুখে পড়েন। এছাড়া শায়েখ আহমদুল্লাহ, মুফতি আরিফ বিন হাবিব সহ অনেক ইসলামিক স্কলাররা তার ওয়াজের সমালোচনা করে থাকেন। এসব আলোচনা সমালোচনায় আবরারুল হক আসিফের পরিচিতি বাড়িয়ে দিয়েছে।